প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলা।
Aporuptv online.
মহান ১৬ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে ২৬ নং উত্তর হালিশহর বিএনপির ‘যুবদল, স্বেচ্ছাসেবক দল ও সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, দীর্ঘ ১৭ বছর আমরা কোনো ফুল দিতে পারিনি। এবছর সুন্দরভাবে ফুল দিয়ে শহীদ মিনারে বিনয়ম শ্রদ্ধা জানাই। এই সময় আরও উপস্থিত ছিলেন হালিশহর থানার সাধারণ সম্পাদক পদপ্রার্থী আগামী দিনের তান্ডারি মোহাম্মদ সভাপতি খোরশেদ আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন, সদস্য মোহাম্মদ মিজান, মোহাম্মদ তুষার, মোহাম্মদ ফিরোজ, সদস্য মোহাম্মদ ইকরাম, বিএনপির পক্ষ থেকে মহসিন আলী চৌধুরী, মোহাম্মদ আলম, মোহাম্মদ প্রজা, মোহাম্মদ আলম, হাজি মোহাম্মদ নজরুল ইসলাম মানিক, মোহাম্মদ শাহজাহান সওদাগর, মোহাম্মদ মঞ্জুর আলম, হাজি মোহাম্মদ সেলিম, মোহাম্মদ শাহজাহান, মহিলা নেত্রী পারভিন আক্তার, মোহাম্মদ হাসান, ফৈলাতলি বাজার কিচেন মার্কেটের সদস্য ও সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন।
মহান ১৬ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে ২৬ নং উত্তর হালিশহর ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানায়। এ সময় বলেন, আমরা দীর্ঘ ১৭ বছর পর সুন্দরভাবে ১৬ ডিসেম্বর পালন করছি। সভাপতি মোহাম্মদ খোরশেদ আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাহাবুদ্দিন, সদস্য মোহাম্মদ মিজান, মোহাম্মদ তুষার, মোহাম্মদ ফিরোজ, সদস্য মোহাম্মদ ইকরাম, বিএনপির পক্ষ থেকে মহসিন আলী চৌধুরী, মোহাম্মদ প্রজা, মোহাম্মদ আলম।
অরূপ জোছনায় সাজানো রাঙানো।
Aporuptv.